ipl খেলার জন্য মুস্তাফিজ রহমানের ছুটি বাড়িয়েছে bcb। এখন চেন্নাই সুপার কিংসের হয়ে বাড়তি একটি ম্যাচ খেলার সুযোগ পাবেন মুস্তাফিজ। bcb র দেওয়া অনাপত্তিপত্রের শর্ত অনুযায়ী ৩০ এপ্রিল পর্যন্ত মুস্তাফিজের আইপিএলে থাকার কথা। একদিন ছুটি বাড়িয়ে দেওয়ায় মুস্তাফিজ ১ মে পর্যন্ত আইপিএলে খেলতে পারবেন। সেদিন চেন্নাই খেলবে পাঞ্জাব কিংসের বিপক্ষে। সব ঠিক থাকলে সে ম্যাচটি খেলে ২ মে বাংলাদেশে ফিরবেন মুস্তাফিজ। এই খবরটি নিশ্চিত করেছেন bcb র cricket পরিচালনা বিভাগের সহকারী ম্যানেজার শাহরিয়ার নাফিস। জিম্বাবুয়ের সিরিজের জন্যই মুস্তাফিজকে আইপিএলের মাঝপথে দেশে ফিরতে হচ্ছে। ২৮ এপ্রিল বাংলাদেশে ৫টি টি-20 ম্যাচ খেলতে আসবে জিম্বাবুয়ে দল। ৩ মে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের প্রথম ম্যাচ। মুস্তাফিজকে আইপিএল থেকে ফিরেই জাতীয় দলের সঙ্গে যোগ দিতে হবে। আইপিএলে এখন পর্যন্ত দারুণ ছন্দে আছে বাংলাদেশের মুস্তাফিজ। ৫ ম্যাচ খেলে উইকেট নিয়েছেন ১০টি। আইপিএলের সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের তালিকায় বাংলাদেশ দলের এই বাঁ-হাতি পেসার এখন আছে ৩ নম্বরে। সমান ১০ উইকেট নিয়েও ইকোনমি গড়ে এগিয়ে থেকে এবারের আইপিএল সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় দুইয়ে আছেন জসপ্রীত বুমরা। ১১ উইকেট নিয়ে শীর্ষে আছেন যুজবেন্দ্র চাহাল। এর আগে এবারের আইপিএলে দুই দফায় টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর পার্পল ক্যাপ মাথায় পরেছেন মুস্তাফিজ। তার দল চেন্নাইও ভালো করছে। ৬ ম্যাচে ৪ জয় ৮ পয়েন্ট নিয়ে চেন্নাই এখন আইপিএলের পয়েন্ট তালিকায় ৩ নম্বরে।